আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ক্লাসে আমরা line chart নিয়ে ডিসকাস করব। IELTS Writing Task one খুবই কমন একটা কোয়েশ্চেন টাইপ হচ্ছে line chart. Line chart নিয়ে যারা স্ট্রাগল করতেছেন তারা যদি আজকের এই ক্লাসটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি line chart নিয়ে আপনাদের কোনো কনফিউশন থাকবে না। ভিডিও শুরু করার আগে আমি সবাইকে বলবো, ক্লাসটা যখন করতে বসবেন হাতে মিনিমাম এক ঘন্টা সময় নিয়ে বসবেন, যাতে করে একটা সিঙ্গেল সিটিংয়ে পুরো ক্লাসটা শেষ করে তারপর উঠতে পারেন। দশ মিনিট দেখলেন, উঠে গেলেন, পরে আবার এসে বসলেন, এইভাবে না দেখে হাতে মিনিমাম এক ঘন্টা সময় নিয়ে বসবেন, যাতে করে সিঙ্গেল সিটিংয়ে পুরো ক্লাসটা দেখে তারপর উঠতে পারেন। এবং এই পুরো ক্লাসটা একটা ইন্টারেক্টিভ ক্লাস হবে। বিষয়টা এরকম না যে আমি জাস্ট কথা বলতেছি আপনারা শুনবেন, আপনাদের জন্য বেশ কিছু অ্যাক্টিভিটিস থাকবে। সো যখন ক্লাসটা দেখবেন তখন ওই অ্যাক্টিভিটিসগুলোতে পার্টিসিপেট করবেন এবং ক্লাসে যখন বসবেন তখন সাথে খাতা কলম নিয়ে বসবেন, যাতে করে আমার সাথে সাথে আপনারা প্র্যাকটিস করতে পারেন। ভিডিও শুরু করার আগে বলে নেই, IELTS Writing Task one line chart ছাড়া আমার এই চ্যানেলে ডায়াগ্রাম, ম্যাপ, কম্বাইন চার্টসের উপর ভিডিও দেওয়া আছে এবং রাইটিং টাস্ক টু এর চারটা মেজর কোয়েশ্চন টাইপসের উপর চারটা আলাদা ভিডিও দেওয়া আছে। তো এই ভিডিওগুলো দেখে যদি কেউ বাসায় প্র্যাকটিস করেন তাহলে খুব সহজেই বাসায় বসে ফুল প্রিপারেশন নিয়ে IELTS writing অ্যাটলিস্ট ভালো একটা স্কোর করতে পারবেন। তো যারা IELTS এর প্রস্তুতি নিচ্ছেন বা সামনে IELTS পরীক্ষা দিবেন এবং যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Alright then, let's begin. আজকের এই ক্লাসে আমরা এই লাইন চার্টটা নিয়ে ডিসকাস করব। তাহলে এই লাইন চার্টটাতে কি বলতেছে আমরা কোয়েশ্চনটা একটু পড়ে নিই। The line graph below shows the percentage of tourists to England who visited four different attractions in Brighton. ইংল্যান্ডের ব্রাইটনে টুরিস্টরা এই চারটা প্লেসে কি পরিমাণে ভিজিট করছে সেই সম্পর্কে এই লাইন চার্টটা ইনফরমেশন দিচ্ছে। তার মানে উনিশশো আশি সাল থেকে দু হাজার দশ সাল পর্যন্ত ইংল্যান্ডের ব্রাইটনে এই যে চারটা টুরিস্ট স্পট দেওয়া আছে, এই স্পটগুলোতে মানুষ কি পরিমাণে ভিজিট করছে সেই সম্পর্কে এই চারটা ইনফরমেশন দিচ্ছে। তো আমরা সবার আগে ইন্ট্রো লিখবো। ইন্ট্রো লেখার আগে writing task 1 সম্পর্কে একটু ব্রিফ ডিসকাশন। আমরা জানি IELTS writing task ওয়ানে আমাদেরকে মিনিমাম একশো পঞ্চাশটা শব্দ লেখা লাগে। তো এই যে আমরা একশো পঞ্চাশটা শব্দ লিখবো, এইগুলো আমরা এই চারটা প্যারাগ্রাফে অর্গানাইজ করব। আমাদের একটা Introduction থাকবে, একটা Overview থাকবে, তারপর দুইটা Body Paragraph থাকবে। Introduction টা আমরা লিখবো একটা সেন্টেন্সে, Overview লিখবো দুইটা সেন্টেন্সে, এক একটা Body Paragraph হবে তিনটা সেন্টেন্সে। Now it doesn't mean আপনাকে যে সবসময় এই layout বা এরকম নয়টা সেন্টেন্সে লেখা লাগবে। This is a general layout. এইটা আমি শেয়ার করি যাতে করে জিনিসটা আমরা একটু সহজ করে নিতে পারি, আমি যাতে একটু সহজ করে উপস্থাপন করতে পারি এবং যারা এই ভিডিও দেখবে তারা যাতে একটু সহজ করে জিনিসটা প্রসেস করতে পারে। তাহলে রাইটিং টাস্ক ওয়ানে আমরা টোটাল চারটা প্যারাগ্রাফ লিখবো, তার মধ্যে একটা ইন্ট্রো থাকবে, একটা Overview থাকবে, তারপর দুইটা Body Paragraph থাকবে।
আমরা জানি IELTS writing task ওয়ানে আমরা টাইম নিব টোয়েন্টি মিনিটস। তো এই যে টোয়েন্টি মিনিটস আমরা সময় নিব, এই সময়টা আমরা কিভাবে ম্যানেজ করব? কোয়েশ্চেন আন্ডারস্ট্যান্ডিং এর জন্য আমরা সময় নিব টু মিনিটস, Brainstorming এর জন্য সময় নিব ফাইভ মিনিটস, মেইন রাইটিং এর জন্য সময় নিব টুয়েলভ মিনিটস, প্রুফ রিডিং এর জন্য সময় নিব one minute. Now it doesn't mean আপনাকে কাটায় কাটায় এইভাবেই সময়টা বরাদ্দ করা লাগবে বা এইভাবেই সময়টা ম্যানেজ করা লাগবে। হোয়াটস ইম্পর্টেন্ট is that এখানে যে চারটা চেকলিস্ট দেওয়া আছে, এই চারটা চেকলিস্টের প্রত্যেকটাতে আপনি একটা সার্টেন অ্যামাউন্ট অফ টাইম রাখবেন। যদি এরকম হয় কোয়েশ্চনটা আপনি একবার পরে বুঝতে পারছেন, তার মানে এখানে আপনার টু মিনিটস দেওয়ার দরকার নাই। এই সময়টা আপনি হচ্ছে মেইন রাইটিং এ নিয়ে আসেন বা প্রুফ রিডিং এ নিয়ে আসেন। তবে যেইটা করা যাবে না তা হচ্ছে এখানে কোনোটা আপনি বাদ দিতে পারবেন না। এই চারটা এলিমেন্টের মধ্যে সবচেয়ে নেগলেক্টেড পার্ট হচ্ছে প্রুফ রিডিং। অনেকেই মনে করে যে আমার লিখলেই হলো। এই জায়গাটাতেই হচ্ছে IELTS writing এর সাথে অন্যান্য এক্সামের মেইন ডিফারেন্স। IELTS writing এ আপনি কত বেশি লিখতেছেন তার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনি কত অ্যাকিউরেটলি লিখতেছেন। তার মানে আমাদেরকে বেশি লিখলেই হবে না, আমাদেরকে অ্যাকিউরেটলি লেখা লাগবে। ওই জন্য মেইন এক্সামে লেখার পরে আপনার হাতে ইনাফ সময় থাকা লাগবে যাতে করে আপনি প্রুফ রিড করতে পারেন। প্রুফ রিড মানে হচ্ছে আপনি আবার চেক করবেন আপনার লেখায় কোনো গ্রামাটিক্যাল মিস্টেক আছে কিনা, কোনো স্পেলিং মিস্টেক আছে কিনা। যদি এরকম হয় যে আপনার লেখার পরে প্রুফ রিড করার জন্য হাতে কোনো সময় ছিল না, এর মানে আপনার ওই এক্সামটা ভালো হয়নি। তো ওই জন্য এই পার্টটা, প্রুফ রিডিং এর পার্টটা কোনো অবস্থাতে নেগলেক্ট করা যাবে না। ইনফ্যাক্ট বাসায় যখন আমরা প্র্যাকটিস করবো, প্র্যাকটিস করার পর আমরা হচ্ছে সবসময় প্রুফ রিড করবো, কারণ বাসায় আমরা যেভাবে প্র্যাকটিস করবো মেইন এক্সামে গিয়ে ওই জিনিসটাই রিপিট হবে। সো টাইম ম্যানেজমেন্টের এই বিষয়টা আমরা মাথায় রাখবো, not just for line chart but writing task মানে যে কোনো চার্টস লেখার সময় আমরা এই টাইম ম্যানেজমেন্টের যে layout যেটা, এটা ফলো করতে পারি। এখন তাহলে আমরা দেখে নিব লাইন চার্টের ইন্ট্রো আমরা কিভাবে লিখব। line chart বা রাইটিং টাস্ক ওয়ানে যে কোনো চার্টের ইন্ট্রো লেখার সময় সবার আগে আমাদেরকে কোয়েশ্চনটা ভালো করে পড়া লাগবে। তাহলে এই কোয়েশ্চনটা যদি আমরা একটু পড়ি, the line graph below shows the percentage of tourists to England who visited four different attractions in Brighton. ইংল্যান্ডের ব্রাইটনে চারটা প্লেসেসে মানুষ কি পরিমাণে ভিজিট করছে সেই সম্পর্কে এই চারটা ইনফরমেশন দিচ্ছে। তাহলে এই কোয়েশ্চনে কিছু ক্রুশাল ইনফরমেশন আছে, যেগুলো হচ্ছে পার্সেন্টেজ অফ টুরিস্ট মানে সাবজেক্ট, কারা ভিজিট করছে, টুরিস্টরা ভিজিট করছে। তারপর তারা কি করছে, ভিজিট, তার মানে ভিজিটেরটা এখানে আমাদের ভার্ব, কোন জায়গায় ভিজিট করছে, ফোর ডিফারেন্ট অ্যাট্রাকশন, চারটা টুরিস্ট অ্যাট্রাকশন বা টুরিস্ট স্পটে তারা কি করছে, ভিজিট করছে। তাহলে সবার আগে আমরা কোয়েশ্চনটা ভালো করে পড়বো, because writing task ওয়ানে আমরা যে Introduction টা লিখি, এই ইন্ট্রোটা সিম্পলি আপনি কোয়েশ্চনটা প্যারাফ্রেজ করতেছেন। তার মানে ইন্ট্রো যেটা আমরা লিখি এইটা কোয়েশ্চনের প্যারাফ্রেজ ছাড়া আর কিচ্ছু না। তার মানে আপনি যদি কোয়েশ্চন ভালো করে না পড়ে ইন্ট্রো লেখা শুরু করে দেন, আপনার জন্য ইন্ট্রো লেখা ডিফিকাল্ট হবে। সো সবার আগে আমরা অবশ্যই কোয়েশ্চনটা ভালো করে পড়বো এবং বুঝবো যে এখানে আসলে কি জানতে চাইছে বা এই গ্রাফটা আসলে কি দেখাইতেছে। তাহলে আমরা কোয়েশ্চনটা পড়লাম, এখন আমরা দেখে নিই যে ইন্ট্রো আমরা কিভাবে লিখব।
তো লাইন চার্টের ইন্ট্রো লেখার জন্য, not just line chart, writing task মানে যে কোনো চার্টের ইন্ট্রো লেখার জন্য আমরা শুরু করবো ওই চার্টের নাম দিয়ে। যেহেতু এটা line chart, তার মানে আমরা লিখলাম দা line chart. এরপর আমরা কি লিখছি? কম্পেয়ার। তো এই কম্পেয়ার শব্দটা রাইটিং টাস্ক ওয়ানের যে কোনো চার্টের সাথে আমরা ইউজ করতে পারবো। আমরা জানি subject third person singular number হলে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়, ওই জন্য এখানে এস যুক্ত হয়েছে। এই জিনিসটা আমরা খুব সহজে মনে রাখতে পারবো। That is, যদি এখানে শোয়ের সাথে এস দেয়া থাকে তাহলে আমরা কম্পেয়ারের সাথে এস দিব, আর যদি শোয়ের সাথে এস দেয়া না থাকে তাহলে কম্পেয়ারের সাথে এস দেয়া লাগবে না। তার মানে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের আমরা যে লেসনটা বা যে টপিকটা পড়ছি এবং আমরা ছোটবেলা থেকে পড়ে আসতেছি কিন্তু এখন আমরা ইউজেস জানি না, ওই ঝামেলায় আমাদের যাওয়া লাগতেছে না। আমরা সিম্পলি মনে রাখবো শোয়ের সাথে এস দেওয়া থাকলে কম্পেয়ারের সাথে এস হবে, শোয়ের সাথে এস দেওয়া না থাকলে কম্পেয়ারের সাথে এস হবে না। রুল হচ্ছে subject third person singular number হলে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হবে, কিন্তু এই রুলটা অ্যাভয়েড করে আমরা জিনিসটা সঠিকভাবে লিখতে পারতেছি। তো মনে রাখবো শোয়ের সাথে এস দেওয়া থাকলে কম্পেয়ারের সাথে এস হবে, শোয়ের সাথে এস দেওয়া না থাকলে কম্পেয়ারের সাথে আমরা এস দিব না। দেন যদি এখানে গ্রাফের সাথে এস দেওয়া থাকে চার্টের সাথে এস হবে, গ্রাফের সাথে এস দেওয়া না থাকলে চার্টের সাথে এস হবে না। তারপর আমাদের সাবজেক্ট ছিল পার্সেন্টেজ অফ টুরিস্ট, ওই জন্য আমরা লিখলাম the line chart compare the percentage of visitors. টুরিস্টকে আমরা কি লিখছি? ভিজিটর্স। তারা কি করছে? হু ভিজিটেড, কোন জায়গায়? Four different tourist destinations. তারা এখানে অ্যাট্রাকশনস দিছে, ওইটা আমরা সিনোনিমস করলাম ফোর ডিফারেন্ট টুরিস্ট ডেস্টিনেশনস। কোন জায়গায়? In Brighton, England, between nineteen eighty and two thousand ten. উনিশশো আশি সাল থেকে দু হাজার দশ সালে ইংল্যান্ডের ব্রাইটনে কি পরিমাণে মানুষ ভিজিট করছে সেই সম্পর্কে এই চার্টটা ইনফরমেশন দিচ্ছে। তাহলে দেখেন লাইন চার্টের আমাদের ইন্ট্রো লেখা হয়ে গেল। সিম্পলি যে কোয়েশ্চনটা দেওয়া থাকবে সেই কোয়েশ্চনটা আমরা প্যারাফ্রেজ করবো, that's it, nothing else. আশা করি লাইন চার্টের ইন্ট্রো কিভাবে লিখতে হয় তা আপনারা বুঝতে পারছেন। যদি কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। এখন হচ্ছে আপনাদের জন্য একটা টাস্ক থাকবে, এই চার্টের ইন্ট্রো লিখে আপনারা কমেন্ট করে জানাবেন। সো ভিডিওটা পোস্ট করেন, পোস্ট করে এই চার্টের ইন্ট্রোটা লিখেন, লিখে কমেন্ট করে জানান। এবং যখন নিজে কমেন্ট করবেন, কমেন্ট করার পর অন্যদের কমেন্টসগুলোও পড়বেন, দেখবেন অন্যরা কিভাবে লিখছে, এতে করে আপনার কনসেপ্ট আরো ক্লিয়ার হবে। আশা করি আপনি ইন্ট্রোটা লিখছেন। এখন আপনি লিখে কমেন্ট করেন অথবা খাতায় লিখেন, লিখলেই হবে। তবে এই পার্টটুকু স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে জিনিসটা আসলে শেখা হবে না, কিন্তু আমার সাথে সাথে যদি প্র্যাকটিস করে ফেলেন তাহলে এক বসায় জিনিসটা একবারই শেখা হয়ে যাবে। তাহলে দেখেন আমরা কিভাবে ইন্ট্রোটা লিখছি। যেমন তারা বলছে the graph below shows average carbon dioxide emissions per person in four different countries between nineteen sixty-seven and two thousand seven. আমরা লিখলাম the line chart compares, যেহেতু সবের সাথে এস দেওয়া আছে সো আমরা কম্পেয়ার সাথে এস দিলাম। কার্বন ডাইঅক্সাইড যেহেতু আনকাউন্টেবল নাউন, সো আমরা লিখলাম amount of carbon dioxide. The line chart compares the amount of carbon dioxide emission verb form emitted, emit, emitted past form emitted. So emitted per person in four different countries from nineteen sixty-seven to two thousand seven. Simple, আমাদের ইন্ট্রো লেখা হয়ে গেল।
তো এখন আপনারা যেভাবে লিখছেন, আমি যেভাবে লিখছি তার সাথে একটু নিজেদেরটা কম্পেয়ার করেন, দেখেন কোন কোন জায়গায় আপনাদের সাথে আমার লেখার ডিফারেন্স আছে বা অন্যরা যে কমেন্টসগুলো করছে সেগুলোও পড়তে পারেন, এতে করে নিজের কনসেপ্টটা আরো ক্লিয়ার হবে। এখন আসি ওভারভিউতে। রাইটিং টাস্ক ওয়ানের যে কোনো চার্টের আমরা যখন Overview লিখি, আমরা জানি ওভারভিউতে আমরা সিম্পলি মেইন বা সিগনিফিক্যান্ট ফিচার্সগুলো মেনশন করি। ওভারভিউতে কখনো ডেটা বা স্ট্যাটিস্টিক্স বা এই যে ফিগার্স যেগুলো দেওয়া থাকে, এই ফিগার্সগুলো ওভারভিউতে মেনশন করবেন না। মানে কত পার্সেন্ট মানুষ ভিজিট করছে বা কতজন মানুষ কোন একটা কাজ করছে বা কত পার্সেন্ট কার্বন ডাইঅক্সাইড উৎপাদন হয়েছে, এই ফিগার্সটা বা ডেটাটা ওভারভিউতে মেনশন করবেন না। ওভারভিউতে সিম্পলি মেইন ফিচার্সটা মেনশন করবেন। তাহলে এই যে line chart দেওয়া আছে, এই লাইন চার্টের মেইন ফিচারটা কি? এই লাইন চার্টের মেইন ফিচার্সগুলো বোঝার জন্য আমরা চার্টটা যদি একটু ভালো করে অবজার্ভ করি তাহলে দেখব এই যে চারটা টুরিস্ট স্পট দেওয়া আছে, এই টুরিস্ট স্পটের মধ্যে আর্ট গ্যালারি এবং ফেস্টিভ্যালে টুরিস্ট ভিজিটিং এর রেটটা কি করছে, ফল করছে। একটু খেয়াল করে দেখেন, আর্ট গ্যালারি এই যে ব্লু যেটা, এটা আর্ট গ্যালারিকে মিন করতেছে, আবার ইয়েলো যেটা এটা হচ্ছে ফেস্টিভ্যালকে মিন করতেছে। তার মানে এই দুইটা কি করছে, ফল করছে। আবার পেভিলিয়ন এবং পিয়ার এই দুইটা কি করছে, বাড়ছে। তাহলে ওভারভিউতে লেখার মতো ফিচার্স কিন্তু আমরা পেয়ে গেলাম। এই চারটার মধ্যে দুইটা জায়গায় টুরিস্টের ভিজিটিং রেটটা কি করছে, বাড়ছে, আর দুইটা জায়গায় কমছে। দুইটা জায়গায় বাড়ছে, দুইটা জায়গায় কমছে। এই দুইটা ফিচার্সই কিন্তু আমরা আমাদের ওভারভিউতে লিখব। তাহলে এখন দেখে নেই যে ওভারভিউটা আমরা লিখবো কিভাবে। ওভারভিউটা আমরা সবসময় শুরু করব it is clear that এই ফ্রেজটা দিয়ে। ওভারভিউটা আমরা সবসময় শুরু করব it is clear that এই ফ্রেজটা দিয়ে। তারপর আমরা কি লিখলাম, ওই যে আগের স্লাইডে আমরা যেই ইনফরমেশনগুলো বলছি, দুইটা জায়গায় টুরিস্টের ভিজিটিং এর রেটটা বাড়ছে। কোন দুইটা জায়গায় বাড়ছে? পেভিলিয়ন এবং ফায়ার, তো ওই জন্য পিয়ার। ওই জন্য আমরা লিখলাম the number of visitors to Pavilion and Pier increased in Brighton, England during the period from nineteen eighty to two thousand ten, full stop. এই সেন্টেন্স শেষ। এরপর আমরা লিখলাম ইন কন্ট্রাস্ট দিয়ে একটা কমা, কোন জায়গায় ফল করছে? আর্ট গ্যালারি এবং ফেস্টিভ্যালে ফল করছে। ওই জন্য আমরা লিখলাম the art gallery and festival experienced a decline in tourist turnout over the thirty year period. এই ত্রিশ বছরে আর্ট গ্যালারি এবং ফেস্টিভ্যালে টুরিস্টের ভিজিটিংটা কি করছে, ফল করছে। এই হচ্ছে আমাদের Overview. তো ভিডিওটা পজ করে একটু ওভারভিউটা ভালো করে পড়েন যে আমরা কোন দুইটা ফিচার্স নিয়ে Overview লিখছি এবং কিভাবে লিখছি, because exactly এই ফর্মুলাটা ফলো করে আপনারা পরে আমি যে চার্টটা দেখাবো তার হচ্ছে Overview লিখবেন। সো ভিডিওটা পজ করে একটু পড়েন যে আমরা Overview কিভাবে লিখছি, Overview কিভাবে শুরু করা লাগে। বাই the way, এখানে আমরা যে টুরিস্টের নাম্বার অফ ভিজিটর যেটা, এটার সিনোনিম দিলাম আর কি টুরিস্ট টার্ন আউট। বারবার সেম শব্দ ইউজ না করে আমরা এখানে সিনোনিম ইউজ করলাম। আশা করি লাইন চার্টের Overview কিভাবে লিখতে হয় তা আপনারা বুঝতে পারছেন। এখন হচ্ছে আপনাদের জন্য একটা টাস্ক, ভিডিওটা পজ করে এই চার্টের ওভারভিউটা আপনারা লিখেন, লিখে কমেন্ট করে জানান। এই পার্টটুকু স্কিপ করবেন না, যদি আমার সাথে সাথে প্র্যাকটিস করে ফেলেন তাহলে জিনিসটা একবারে শেখা হয়ে যাবে। সো ভিডিওটা পজ করে ওভারভিউটা লিখেন, লিখে কমেন্ট করে জানান। অন্যরা যে কমেন্টগুলো করবে সেগুলো পড়তে পারেন, এতে নিজের কনসেপ্টটা ক্লিয়ার হবে। এখন তাহলে দেখে নিব এই চার্টের ওভারভিউটা আমরা কিভাবে লিখছি। তো তার আগে এই চার্টটা আমরা একটু ভালো করে অবজার্ভ করি, দেখি দেখেন কি ফিচার্স কি দেওয়া আছে। এই চার্টের কি ফিচার হচ্ছে, ইটলি এবং পর্তুগালে দেখেন কার্বন এমিশনটা কি করছে, বাড়ছে, আর ইউকে এবং সুইডেনে কার্বন এমিশন কমছে। তার মানে Overview লেখার মতো দুইটা ফিচার্স কিন্তু আমরা অলরেডি পেয়ে গেলাম, যে এই লাইন চার্টে ইটলি এবং পর্তুগালে কার্বন এমিশন বাড়ছে আর ইউকে এবং সুইডেনে কার্বন এমিশনটা ফল করছে। তো এই জন্য আমরা লিখলাম, আমরা Overview আমরা জানি সবসময় শুরু করবো it is clear that this, আমরা শুরু করলাম it is clear that the production of carbon dioxide increased in Italy and Portugal during the period from nineteen sixty-seven to two thousand seven. আগে লিখছিলাম নাম্বার অফ ভিজিটর্স, এখন লিখলাম production of carbon dioxide. Subject change হয়েছে, যেহেতু এখানেও বাড়ছে এখানেও বাড়ছে, ইনক্রিজ। তারপর আগে ছিল ব্রাইটন ইংল্যান্ড, এখন লিখলাম ইটলি পর্তুগাল, সময় সেম আছে। তার মানে সেম জিনিস কিন্তু সেম সেন্টেন্স, জাস্ট সাবজেক্ট কি হয়েছে, চেঞ্জ হয়েছে। দেন আমরা লিখলাম in contrast the United Kingdom and Sweden saw, saw দেওয়া যাবে অথবা এক্সপেরিয়েন্স দেওয়া যাবে, saw or experienced a decline in carbon emissions over the forty year period. আগে কি লিখছিলাম, in contrast art gallery and festival experienced a decline in tourist turnover. এখন লিখলাম U K and Sweden experienced a decline in carbon emissions over the forty year period. তার মানে সেম সেন্টেন্স, জাস্ট কি হয়েছে, সাবজেক্ট চেঞ্জ হয়েছে। তো যদি কোনো লাইন চার্টে এইভাবে ইনক্রিজ ডিক্রিজ দেওয়া থাকে তাহলে সিমিলারলি আপনারা এইভাবে জাস্ট সাবজেক্ট চেঞ্জ করে যে কোনো লাইন চার্টের Overview লিখতে পারবেন। তাহলে লাইন চার্টের Overview কিভাবে লিখতে হয় এই বিষয়ে আশা করি আপনাদের কারো কোনো কনফিউশন নাই। তারপরেও যদি কোনো কনফিউশন থাকে কমেন্ট করবেন, আর তাছাড়া অন্যরা যে কমেন্টগুলো করতেছে বা করবে সেগুলো একবার ভালো করে পড়বেন, এতে করে নিজের কনসেপ্টটা আরো ক্লিয়ার হবে। Body paragraph নিয়ে আলোচনায় যাবো, তার আগে একটু বলে নেই, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, because it inspires me to do something good. যখন দেখা যায় যে না your work is helping people, তখন ভালো লাগে, কাজ করতেও ভালো লাগে এবং আরও এক্সট্রা মোটিভেশন পাওয়া যায়। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, এতে করে writing task 1 বা টাস্ক টু IELTS চারটা মডিউলের মধ্যে রাইটিং নিয়ে স্টুডেন্টরা সবচেয়ে বেশি সাফার করে, এবং ওই জন্যই রাইটিংয়ের প্রত্যেকটা কোয়েশন টাইপ নিয়ে আমি ধরে ধরে কাজ করতেছি, because আমার মনে হয় যে না আমাদের দেশের কনটেক্সটে রাইটিংটা IELTS writing নিয়ে বিশেষ করে কাজটা একটু কম হয়েছে। সো আমার প্ল্যান হচ্ছে রাইটিং টাস্ক ওয়ানের সবগুলো কোয়েশন টাইপ নিয়ে একটা করে ভিডিও দেওয়া। যেমনটা ভিডিও শুরুতে বলছি, অলরেডি writing task টু আমি কভার করছি, টাস্ক ওয়ানের আজকের এই ভিডিও নিয়ে চার নাম্বার ভিডিও, সামনে বাকি কোয়েশনসগুলো আমি ওয়ান বাই ওয়ান কভার করবো ইনশাল্লাহ। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন আর কি। এনিওয়েজ, আমরা বডি প্যারাগ্রাফের আলোচনায় যাই।
Body paragraph লেখার আগে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ করা লাগে, তা হচ্ছে Brainstorming. Brainstorming মানে হচ্ছে আপনি কতটুকু বডি প্যারাগ্রাফ ওয়ানে লিখবেন আর কতটুকু বডি প্যারাগ্রাফ টুতে লিখবেন, সেই আইডিয়াসগুলো অর্গানাইজ করা। যে কতটুকু আপনি বডি প্যারাগ্রাফ ওয়ানে লিখবেন আর কতটুকু বডি প্যারাগ্রাফ টুতে লিখবেন, সেই আইডিয়াসগুলো অর্গানাইজ করা। এই Brainstorming করতে গিয়ে অনেকেই প্রচুর প্যারা খায়, অনেকেই প্রচুর হচ্ছে ঝামেলা ফেস করে যে তারা আসলে ব্রেনস্টর্মিংটা কিভাবে করবে তা বুঝে উঠতে পারে না। তো এই মিথ যেটা, Brainstorming এর মিথ যেটা, সেটা হচ্ছে আমি আজকে ডিবাঙ্ক করব। ব্রেনস্টর্মিংটা যতটুকু কমপ্লিকেটেড হওয়া দরকার, আমার মনে হয় আমরা তার চেয়ে কয়েক গুণ বেশি কমপ্লিকেটেড করে ফেলি। The thing is, IELTS writing task ওয়ানে Brainstorming এর ওপর কোনো মার্কস নাই। IELTS writing task ওয়ানে যে চারটা ক্রাইটেরিয়া দেওয়া আছে, ওই চারটা ক্রাইটেরিয়া কোনো জায়গায় বলা নাই যে Brainstorming এর উপর আপনার মার্কস আছে। তার মানে আপনি যেইভাবেই লিখবেন ওইভাবেই হবে, as long as your ideas are coherent. যতক্ষণ পর্যন্ত এইগুলা সেন্স মেক করতেছে, it's right. যেমন ধরেন এই চার্টটা আমরা Brainstorming কিভাবে করব, একটু খেয়াল করে দেখেন। এই চার্টে আমরা আগেই বলছি Overview লেখার সময় দুইটা জায়গায় টুরিস্টের ভিজিটিংটা কি করছে, বাড়ছে, আর দুইটা জায়গায় কমছে। কোন দুইটা জায়গায় বাড়ছে? প্যাভিলিয়ন এবং পিয়ার, এই দুইটা জায়গায় মানুষের ভিজিটিং কি করছে, বাড়ছে, ভিজিটিং এর রেটটা বাড়ছে। আর আর্ট গ্যালারি এবং ফেস্টিভ্যালে ফল করছে। তাহলে যেইগুলা বাড়ছে ওইগুলা বডি ওয়ানে, আর যেইগুলা কমছে সেগুলা বডি টুতে। সো লাইন চার্টে আমরা যখন Brainstorming করব, this is one way we can brainstorm a line chart, যে ইনক্রিজগুলা বডি ওয়ানে, ডিক্রিজগুলা বডি টুতে। Not just line chart, যে কোনো টাইম চেঞ্জিং চার্টের ক্ষেত্রে যদি এরকম পান যে চারটা পাঁচটা ফিচার্সের মধ্যে দুইটা বা তিনটা বাড়ছে, বাকিগুলা কমছে, তাহলে যেগুলা বাড়ছে ওইগুলা দিয়ে দিবেন বডি ওয়ানে, যেগুলা কমছে সেগুলা দিবেন বডি টুতে। এই জিনিসটা মনে রাখবেন, যে কোনো time changing chart, time changing মানে এইভাবে মাল্টিপল ইয়ার দেওয়া আছে, যেমন এখানে দেখুন উনিশশো আশি সাল থেকে দু হাজার দশ সাল পর্যন্ত দেওয়া আছে। তো যে কোনো টাইম চেঞ্জিং চার্টে যদি ইনক্রিজ ডিক্রিজ দেওয়া থাকে, চারটা পাঁচটা ক্যাটাগরির মধ্যে দুইটা বাড়ছে দুইটা কমছে, বা তিনটা বাড়ছে দুইটা কমছে, তো যেগুলা বাড়ছে ওইগুলা বডি ওয়ানে, যেগুলা কমছে ওইগুলা বডি টুতে, অ্যাজ সিম্পল অ্যাজ that. এই জিনিসটাকে আর কমপ্লিকেটেড করার দরকার নাই। তাহলে এই চার্টে কি হয়েছে? এই চার্টে প্যাভিলিয়ন এবং পিয়ার বাড়ছে, ওইগুলো আমরা দিয়ে দিব বডি ওয়ানে, যেগুলো কমছে ওইগুলো দিব বডি টুতে। That's it, simple. তাহলে যখনই আমরা ব্রেনস্টর্ম করব, ইনক্রিজ বডি ওয়ানে, ডিক্রিজ বডি টুতে। মনে করেন যে কোনো একজন এইভাবে ইনক্রিজ ডিক্রিজ দিয়ে লিখে নাই, সে হচ্ছে প্রথম দুইটা দিয়ে দিছে বডি ওয়ানে, মানে এই যে ফেস্টিভ্যাল আর প্যাভিলিয়ন দিয়ে দিছে বডি ওয়ানে, বাকি দুইটা দিছে বডি টুতে। তাহলে কি তার লেখা ভুল হবে? না, রাইট হবে, ভুলের কিছু নাই। Which means আপনি যেইভাবে লিখতেছেন ওইভাবেই হবে এটা, as long as it's making sense. আপনি চাইলে প্রথম দুইটা বডি ওয়ানে দিয়ে দেন, বাকি দুইটা বডি টুতে দেন, কোনো অসুবিধা নেই। আপনার যে লেখাটা কারেক্ট হয়, it doesn't matter. তার মানে Brainstorming টা আপনি যেইভাবে করবেন ওইভাবেই ঠিক আছে। কিন্তু আমরা এটাকে মনে করেন আননেসেসারিলি জটিল বানায় ফেলি, কমপ্লিকেটেড বানায় ফেলি যে না বুঝতে পারি না। সিম্পলি চিন্তা করবেন, as long as the data are making sense, it's all right. যেইভাবে আপনি সাজালে জিনিসটা সুন্দর হচ্ছে, it's it's perfect. কোনো এইটার কোনো স্ট্রিক্ট নিয়ম নাই, কেমব্রিজ থেকে বলে দেয় নাই যে আপনাকে এইভাবেই লেখা লাগবে। আপনি যেইভাবেই লিখতেছেন যদি সেন্স মেক করে, it's all right. আবার অনেকেই যেটা করে, line chart লেখার সময় তারা শুরু সালে বর্ণনা বডি ওয়ানে দেয়, বাকি সব বডি টুতে দেয়, কোনো অসুবিধা নেই, হবে। বাট সার্বজনীন মনে রাখার জন্য আমি বললাম ইনক্রিজগুলো দিয়ে দিবেন বডি ওয়ানে, ডিক্রিজগুলো দিয়ে দিবেন বডি টুতে। যদি কোনো চার্ট থাকে যে না সবগুলাই বাড়ছে বা সবগুলাই কমছে, তখন কি করবেন, জাস্ট গেস করে দুইটা বডি ওয়ানে দিয়ে দেন, দুইটা বডি টুতে দিয়ে দেন। ওই বাড়ার মধ্যে যেগুলো একটু বেশি বাড়ছে বা কমার মধ্যে যেগুলো একটু বেশি কমছে ওগুলো বডি ওয়ানে দিয়ে দেন, বাকিগুলো বডি টুতে দিয়ে দেন। It doesn't matter. Line chart নিয়ে যে যাই বলুক না কেন, এইগুলা নিয়ে line chart বলতেছি, Brainstorming নিয়ে যে যাই বলুক, আননেসেসারিলি স্ট্রেসড আউট হবেন না। আপনি যেভাবে লিখতেছেন আপনার লেখাটা যদি সুন্দর হয়, মানে লেখাটা যদি গ্রামাটিক্যালি রাইট হয়, বাকি ক্রাইটেরিয়া মার্কিং ক্রাইটেরিয়া যদি আপনি মিট করেন, কোনো অসুবিধা নেই। Brainstorming য়ে আপনার ঝামেলা ফেস করবেন না। তাহলে এই লাইন চার্টটা আমরা কিভাবে ব্রেনস্টর্ম করবো? ওই যে আমরা যেটা সার্বজনীন যেটা ফলো করবো, ইনক্রিজগুলো বডি ওয়ানে, ডিক্রিজগুলো বডি টুতে। তাহলে এখানে আমরা দেখলাম পেভিলিয়ন এবং ফিয়ার বাড়ছে, সো এই দুইটা বডি ওয়ানে যাবে, বাকি দুইটা বডি টুতে। তাহলে দেখেন এই লাইন চার্টে বডি প্যারাগ্রাফ কিভাবে লিখবো। লাইন চার্টে যেহেতু অনেক ইনফরমেশন দেওয়া থাকে, তার মানে আপনি যদি ইয়ার বাই ইয়ার লিখতে চান, মানে আপনি যদি প্রত্যেকটা ইয়ারের বর্ণনা দিতে চান, দুইশো পঞ্চাশ শব্দেও হবে না। ওই জন্য আমরা কি করবো, আমরা কি ফিচার্সগুলো লিখবো। এই যে লাইনগুলো দেওয়া থাকবে, এই লাইনগুলো থেকে আমরা মেজর ট্রেন্ডগুলো খুঁজে বের করব। আমরা সবসময় শুরু করব শুরুর সালটা দিয়ে। এই যে উনিশশো আশি সাল দেওয়া আছে, তার মানে শুরু করব সবসময় প্রথম যে সালটা দেওয়া থাকবে সেই সালটা দিয়ে। আমরা যেহেতু এই চার্টটা ইনক্রিজ ডিক্রিজ দিয়ে লিখতেছি, তাহলে এই চারটা টুরিস্ট স্পটের মধ্যে পেভিলিয়ন এবং ফিয়ারে টুরিস্টের সংখ্যা কি করছে, বাড়ছে। আমরা শুরু করব পেভিলিয়ন থেকে, তার মানে শুরুর সালে পেভিলিয়ন কত ছিল, বিশ এবং ত্রিশের মাঝামাঝি, তার মানে অ্যাপ্রক্সিমেটলি টোয়েন্টি ফাইভ। এরপরে কি হয়েছে, এটা কনসিস্টেন্টলি বাড়ছে, বেড়ে উনিশশো পঁচানব্বই সালে এটা প্রায় পঞ্চাশ পার্সেন্টের মতো হয়েছে, প্রায় পঞ্চাশ পার্সেন্ট হয়েছে। তারপরে এটা আবার ফল করছে, ফল করে দু হাজার দশ সালে এটা হয়ে গেছে আবার ত্রিশ, মানে আরো বিশ পার্সেন্টের মতো এটা ফল করছে। তাহলে পেভিলিয়নের ক্ষেত্রে মেজর এই তিনটা ট্রেন্ড আমরা নিব। এখন আসি ফিয়ার। ফিয়ারের ক্ষেত্রে উনিশশো আশি সালে দশ পার্সেন্ট ছিল। এরপর আমি এই চার্টটা লেখার ক্ষেত্রে আর খুব একটা ইনফরমেশন নিব না, একেবারে শেষের সালটা নিয়ে নিব, কারণ বাকি মাঝখানে খুব একটা চেঞ্জ আসে না। এই জায়গাটা থেকে অনেকে ফ্লাকচুয়েশন বলতে পারে, বললে ভুল হবে না। আমি ফ্লাকচুয়েশন নিব না, আমি সরাসরি প্রথম সাল এবং শেষের সালটা নিয়ে নিব। That's it, as simple as that.
তাহলে দেখে নেই লাইন চার্টের বডি প্যারাগ্রাফ আমরা কিভাবে লিখব। লাইন চার্টের বডি প্যারাগ্রাফ লেখার জন্য আমরা সবসময় শুরু করব শুরুর সালটা দিয়ে। এখানে শুরুর সাল কত? Nineteen eighty. So আমরা শুরু করলাম নাইনটিন এইট্টি দিয়ে। তো উনিশশো আশি সালে কত পার্সেন্ট মানুষ প্যাভিলিয়নে ভিজিট করছে? প্রায় পঁচিশ পার্সেন্ট, বিশ এবং ত্রিশের মাঝামাঝি। ওই জন্য আমরা লিখলাম in nineteen eighty approximately twenty five percent of tourist visited the pavilion. Pavilion কত পার্সেন্ট ভিজিট করছে? কত পার্সেন্ট মানুষ ভিজিট করছে? Twenty five percent. While the figure for pier was ten percent. ওই সময়টাতে পিয়ারে কত পার্সেন্ট মানুষ ভিজিট করছে? দশ পার্সেন্ট। এরপর আমরা কি করলাম? বাকি সালগুলোর বর্ণনা দিলাম। Over the following years the percentage of visitors to the pavilion increased dramatically to about fifty percent in nineteen ninety five. যে বাকি সালগুলোতে কি করছে, বাকি সালগুলোর মধ্যে প্যাভিলিয়নে উনিশশো পঞ্চাশ সালে মানুষের ভিজিটের সংখ্যাটা বেড়ে কত পার্সেন্ট হয়েছে? Fifty percent. পরে এটা আবার কি করছে? ফল করছে। ওই জন্য আমরা লিখলাম before declining by about twenty percent in two thousand ten. এই যে আমরা লিখলাম before declining by about twenty percent in two thousand ten, এর মানে হচ্ছে দু হাজার দশ সালে আইসা কি করছে? আবার বিশ পার্সেন্টের মতো ফল করছে। এই লাইনের বাংলা অর্থ হচ্ছে দশ সালে বিশ পার্সেন্ট ফল করার আগে উনিশশো পঁচানব্বই সালে পেভিলিয়নে ভিজিটরের সংখ্যা ড্রামাটিক্যালি পঞ্চাশ পার্সেন্টে কি করছে? রাইজ করছে। ওই জিনিসটাই আমরা লিখলাম। আমরা যেহেতু এখানে একবার অ্যাবাউট দিছি, এখানে আমরা অ্যাবাউট না দিয়ে আমরা লিখে ফেলবো যে অ্যারাউন্ড, সিনোনিম ইউজ করলাম। তারপর হচ্ছে আমরা এখন পিয়ারের বর্ণনা দিব। মিনওয়াইল, মিনওয়াইল মানে এই সময়ের মধ্যে, the percentage of visitors to the pier saw an increase of almost twelve percent over the same period. ওই সময়ের মধ্যে পিয়ারে টুরিস্টের ভিজিটের সংখ্যা কি করছে? টুয়েলভ পার্সেন্টের মতো রাইজ করছে। এই হচ্ছে লাইন চার্টের আমাদের Body Paragraph 1. আমি আশা করি লাইন চার্টের Body Paragraph 1 কিভাবে শুরু করা লাগে এবং কিভাবে লেখা লাগে আপনারা বুঝতে পারছেন। এখানে আমরা যে সেন্টেন্সগুলো দিলাম, এই সেন্টেন্সগুলো ফলো করে আপনারা লিখতে পারবেন। জাস্ট হচ্ছে আপনাদের সাবজেক্ট চেঞ্জ করা লাগবে, কোয়েশ্চেন অনুযায়ী সাবজেক্টটা চেঞ্জ হবে। অলরাইট, এখন তাহলে আমরা দেখে নিব বডি প্যারাগ্রাফ টুটা আমরা কিভাবে লিখব। যেহেতু এই চার্টের ক্ষেত্রে আমরা ইনক্রিজ ডিক্রিজ দিয়ে লিখতেছি, মানে যেগুলো বাড়ছে সেগুলো আমরা লিখছি বডি প্যারাগ্রাফ ওয়ানে, আর যেগুলো কমছে সেগুলো লিখতেছি বডি প্যারাগ্রাফ টুতে। তাহলে এই চার্টে কোন দুইটা ক্যাটাগরি ফল করছে? আর্ট গ্যালারি এবং ফেস্টিভ্যাল। আর্ট গ্যালারি এবং ফেস্টিভ্যাল ফল করছে। তো ওই জন্য আমরা বডি প্যারাগ্রাফ টুটা শুরু করলাম এই লাইনটা দিয়ে, the other two most the other two most or just popular visiting spots in Brighton, England were art gallery and festival from nineteen eighty to two thousand ten. যে উনিশশো আশি সাল থেকে দু হাজার দশ সাল পর্যন্ত অন্য যে দুইটা পপুলার টুরিস্ট স্পট ছিল সেগুলো হচ্ছে আর্ট গ্যালারি এবং ফেস্টিভ্যাল। এই যে লাইন যেটা, এই লাইনটা কিন্তু আপনারা অনেকগুলা চার্টে ইউজ করতে পারবেন। মনে করেন এখানে আসলো টুরিস্ট স্পটের জায়গায় দেওয়া আছে এনার্জি, মানে কোল, গ্যাস, নিউক্লিয়ার, এরকম পাঁচটা এনার্জি দেওয়া আছে, সোর্স দেওয়া আছে, ওই সোর্স থেকে কি পরিমাণে এনার্জি উৎপাদন হয়েছে। মনে করেন আপনি তিনটা বডি প্যারাগ্রাফ ওয়ানে দিছেন, দুইটা বডি প্যারাগ্রাফ টুতে দিতে চাচ্ছেন, তখন কিন্তু আপনি লিখতে পারবেন the other two popular source of energy were gas and nuclear. মনে করেন এখানে আসছে ফর এক্সাম্পল দেশ নিয়ে, যে পাঁচটা দেশে কি পরিমাণে মা স্টুডেন্টরা পড়াশোনা করতে গেছে, তো পাঁচটা দেশের মধ্যে তিনটা আপনি বডি টুতে দিছেন, দুইটা বাকি আছে। ফর এক্সাম্পল কানাডা এবং ইউকে আপনি বডি টুতে দিতে যাচ্ছেন, তখন কিন্তু আপনি লিখতে পারবেন the other two popular study destinations, the other two popular study destinations were U K and Canada between এত এন্ড এত। তার মানে এই যে লাইন যেটা, এই লাইনটা কিন্তু আপনারা অন্যান্য চার্টসের ক্ষেত্রে ইউজ করতে পারবেন, not just line chart, অন্যান্য যে কোনো চার্টের ক্ষেত্রে এটা ইউজ করা যাবে। জাস্ট সাবজেক্ট চেঞ্জ হবে এবং কনটেক্সট বুঝে চেঞ্জ করবেন। তো এই লাইন দিয়ে আমরা বডি প্যারাগ্রাফটা শুরু করলাম। এরপর আমরা কি করছি, during this period, during this period বলতে এই পিরিয়ডটাকে মিন করছে nineteen eighty to two thousand ten. During this period the number of people who travel to festival decreased slightly from thirty percent to nearly twenty eight percent. যে যারা হচ্ছে ফেস্টিভ্যালে ভিজিট করছে তাদের সংখ্যাটা কি করছে, থার্টি পার্সেন্ট থেকে কমে টোয়েন্টি এইট পার্সেন্ট হয়েছে। তাহলে কত পার্সেন্ট কমছে, টু পার্সেন্ট। ওই জন্য আমরা লিখলাম a fall of two percent in forty years. এই যে সেন্টেন্স যেটা, এই সেন্টেন্স আপনারা যে কোনো টাইম চেঞ্জিং এর চার্টে ইউজ করতে পারবেন। এখন সেটা পাই চার্ট হোক, line chart হোক, বার চার্ট হোক, টেবিল হোক, যে কোনো পাই চার্ট টাইম চেঞ্জিং চার্টে এই লাইনটা ইউজ করতে পারবেন, জাস্ট সাবজেক্ট চেঞ্জ হবে। এরপর আমরা লিখলাম ইন নাইনটিন এইটটি, যেহেতু আমাদের ফেস্টিভ্যাল লেখা শেষ, আমাদের বাকি আছে কোনটা, art gallery. So in nineteen eighty the art gallery was the third most popular tourist spot, which peaked at thirty eight percent in nineteen eighty five. যে উনিশশো আশি সালে আর্ট গ্যালারিটা তিন নাম্বার তৃতীয় জনপ্রিয় টুরিস্ট স্পট ছিল। এই যে আমরা যখন লিখতেছি থার্ড মোস্ট পপুলার, এই লাইনটা লেখার কারণে আগের দুইটা একটা প্যারাগ্রাফের সাথে কিন্তু আমাদের খুব সুন্দর একটা কানেকশন হয়ে গেছে। তার মানে তিনটা তিন নাম্বার যখন আমরা বললাম থার্ড মোস্ট পপুলার যখন বলতেছি, তখন বোঝা যাচ্ছে যে আমি এই চারটার মধ্যে কম্পেয়ার করতেছি। তার মানে আগের বডি প্যারাগ্রাফ যে লিখছি এখানে, এখানে যে আমরা বডি প্যারাগ্রাফ ওয়ানটা লিখছি তার সাথে কিন্তু খুব সুন্দর একটা ব্রিজ তৈরি করে দিছে। এরপর আমরা কি লিখলাম, which peaked at thirty eight percent in nineteen eighty five. যখন কোনো একটা সোর্স বা ক্যাটাগরি একটা নির্দিষ্ট সালে সবচেয়ে বেশি থাকবে, ওই জিনিসটাকে আমরা পিক বলি। যেমন আর্ট গ্যালারিতে সবচেয়ে বেশি মানুষ ভিজিট করছে উনিশশো আশি সালে, প্রায় থার্টি এইট পার্সেন্ট, চল্লিশ থেকে একটু নিচে। ওই জন্য আমরা লিখলাম which peaked at thirty eight percent in nineteen eighty five.
এরপর কি করছে, লিখছি হাউএভার, এরপরে কি হয়েছে, এটা কিন্তু আবার ফল করছে, ওই জন্য আমরা লিখলাম however over the next twenty five years the number of visitors to this place declined continuously to less than ten percent in two thousand ten, making it the least popular tourist attraction in the country by the end of the period. মানে দু হাজার দশ সালে এসে কি করছে, এটাতে টুরিস্টের ভিজিটিং এর সংখ্যা কমতে কমতে প্রায় দশ পার্সেন্ট হয়েছে এবং এই পিরিয়ড শেষ হওয়ার পর দেখা গেছে যে আর্ট গ্যালারিটা সবচেয়ে কম জনপ্রিয় টুরিস্ট অ্যাট্রাকশনে রূপান্তরিত হয়েছে। তাহলে এই হচ্ছে আমাদের বডি প্যারাগ্রাফ টুটা। যতটুকু সিম্পলি বলা সম্ভব আমার মনে হয় যে আমি বলার চেষ্টা করছি এবং আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপর যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন হচ্ছে ভিডিওটা পোস্ট করে বডি প্যারাগ্রাফ টু একবার ভালো করে পড়েন, অনেক জিনিসই ক্লিয়ার হবে। তাছাড়া আগের যেগুলা বডি ওয়ান বা ইন্ট্রো এবং Overview যে লিখে দিলাম তা হচ্ছে আরেকবার পড়তে পারেন কিভাবে লিখলাম, এতে জিনিসটা আপনাদের আরো পরিষ্কার হবে। তো আশা করি line chart কিভাবে লিখতে হয় তা আপনাদের পরিষ্কার। এখন হচ্ছে আপনাদের জন্য একটা টাস্ক থাকবে, এই চার্টটা আপনারা বডি প্যারাগ্রাফ ওয়ান এবং টু লিখে কমেন্ট করে জানান। সেম এখানে আমরা যেভাবে লিখছি এক্স্যাক্টলি এইভাবেই হবে। এখানে দুইটা কান্ট্রি বডি ওয়ানে, দুইটা কান্ট্রি বডি টুতে ওইভাবে লিখতে পারবেন। এই সেন্টেন্সগুলোর অনেকটা ইউজ হবে এখানে। তো ভিডিওটা পোস্ট করে, আর পোস্ট করা লাগবে না, ভিডিও তো শেষের দিকেই, আপনারা হচ্ছে এই চার্টটা একটু লিখে কমেন্ট করে জানান, অন্যদের কমেন্টগুলোও পড়বেন, এতে নিজের কনসেপ্ট আরো ক্লিয়ার হবে। আজকের মতো এতটুকুই থাকবে। Thanks for watching. Video যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, আর ভিডিওটা শেয়ার করবেন। যেমনটা ভিডিওর মাঝখানে একবার বলছি, রাইটিং টাস্ক ওয়ানের ওপর রিসোর্সেস আমাদের দেশে কনটেক্সট একটু কম আর কি, আমার যেটা অবজারভেশন বলে, তো ওই জন্য আমি চেষ্টা করতেছি ওয়ান বাই ওয়ান সবগুলা নিয়ে একটা করে ভিডিও দেওয়ার জন্য। সো do share, এটা অনেককেই হেল্প করবে। line chart খুবই কমন একটা কোয়েশন টাইপ, এটা প্রায় সময় IELTS writing task one এসে থাকে। সো কারো না কারো উপকারে ডেফিনেটলি আসবে if you share. আজকের মতো এতটুকুই। Thanks for watching. Allah Hafiz. I'll see you soon with a new video. আসসালামু আলাইকুম।